দার্জিলিংয়ের দুর্যোগে মৃতদের পরিবারকে পাঁচ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হবে বলে ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। সেই সঙ্গে পরিবারের একজন করে সদস্যকে দেওয়া হবে হোমগার্ডের চাকরি। সোমবার উত্তরবঙ্গের উদ্দেশ্যে রওনা হওয়ার আগে কলকাতা বিমানবন্দর থেকে মুখ্যমন্ত্রী কথা জানিয়েছেন। সেই সঙ্গে উত্তরবঙ্গের পরিস্থিতির জন্য ফের ভুটান থেকে ছাড়া জলকে দায়ী করেছেন তিনি। মাইথন পাঞ্চেত থেকে জল ছাড়ায় এক হাত নিয়েছেন ডিভিসিকেও। উত্তরবঙ্গের পরিস্থিতিতে তিনি ম্যানমেড বন্যা বলে উল্লেখ করেছেন। মন্ত্রী অরূপ বিশ্বাসকে আগেই ধূপগুড়িতে পাঠিয়ে দিয়েছেন বলেও জানান তিনি। উত্তরবঙ্গে পৌঁছে প্রথমে যান হাসিমারা, তার সঙ্গে রয়েছেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ। এরপর মঙ্গলবার তার গন্তব্য মিরিকের দিকে। দার্জিলিংয়ের বিপর্যয়ে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে মিরিক, সবচেয়ে বেশি মৃত্যুও হয়েছে সেখানেই। মিরিকের দিকেও যত দূর সম্ভব যাবেন তারা, ক্ষতিগ্রস্তদের সঙ্গে কথা বলবেন। রাজ্য সরকারের কাছে এখনো পর্যন্ত তেইশ জনের মৃত্যুর হিসেব রয়েছে, জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তার মধ্যে আঠেরো জন মিরিক, কালিম্পংয়ে এবং নাগরাকাটায় আরও পাঁচজন। ক্ষতিপূরণের কথা বলতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, টাকা কখনো জীবনের বিকল্প হতে পারে না। এটা আমাদের তরফ থেকে সামান্য সামাজিক কর্তব্য। মৃতদের পরিবারকে পাঁচ লক্ষ টাকা করে আর্থিক সাহায্য করা হবে। পরিবারের একজনকে দেওয়া হবে স্পেশাল হোমগার্ডের চাকরি, যাতে তাদের কাউকে কারোর মুখাপেক্ষী হয়ে থাকতে না হয়।
যারা মারা গিয়েছেন তেইশ জন, আঠেরো জন দার্জিলিং, মিরিক, কালিম্পং। মিরিকে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে এবং নাগরাকাটায় পাঁচজন মারা গেছে। এই তেইশ জনের রিপোর্ট আমাদের কাছে এখনো পর্যন্ত আছে। তাদের প্রত্যেক পরিবারকে আমরা পাঁচ লাখ টাকা করে, যদিও আমি জানি জীবনের বিকল্প কখনো টাকা হয় না, কিন্তু যে চলে যায় তার পরিবার তো রয়ে যায়। পরিবারগুলোর পাশে দাঁড়ানোর জন্য এটা আমাদের সামান্য কন্ট্রিবিউশন, কন্ট্রিবিউশনও বলবো না, সামাজিক কর্তব্য। পাঁচ লক্ষ টাকা করে কম্পেনসেশন দেওয়া হবে এবং প্রতি পরিবারের একজনকে স্পেশাল হোমগার্ডের চাকরিও দেওয়া হবে, যাতে পরিবারগুলো নিজের পায়ে দাঁড়াতে পারে, কারো মুখাপেক্ষী হয়ে থাকতে না হয়।
শনিবার রাত থেকে টানা বৃষ্টিতেই দার্জিলিংয়ে বিপর্যয় ঘটে গিয়েছে। বহু রাস্তায় ধস নেমেছে, জলস্তর বেড়ে বিপদসীমা ছাড়িয়ে গিয়েছে তিস্তা, তোরসা, জলঢাকার মতো নদী। দশ নম্বর জাতীয় সড়ক বন্ধ হয়ে গিয়েছিল তিস্তা জলের কারণেই। রবিবার সকালে নবান্নের কন্ট্রোল রুমে বসে উত্তরবঙ্গের পরিস্থিতি পর্যালোচনা করছিলেন মুখ্যমন্ত্রী। ভার্চুয়াল মাধ্যমে বৈঠক করেছিলেন উত্তরের পাঁচ জেলার জেলা শাসকের সঙ্গে। সোমবার বিমানবন্দর থেকে তিনি বলেন, ভুটান এবং সিকিমের জলে উত্তরবঙ্গে বন্যা হয়েছে। সেই সঙ্গে বারো ঘন্টায় টানা তিনশো মিলিমিটার বৃষ্টি হয়েছে। অতি দুর্যোগের সঙ্গে ম্যানমেড বন্যা, এত জল যাবে কোথায়? আমরা বিহার, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ডের জল সহ্য করি, আর কত করব? পর্যটকদের নিরাপদে পাহাড় থেকে নামিয়ে আনা হচ্ছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
বলেন, ডায়মন্ড হারবারের একজন এখনও নিখোঁজ, তাছাড়া বাকি পর্যটকদের আমরা নামিয়ে আনছি। পঁয়তাল্লিশটি ভলভো বাস এবং উত্তরবঙ্গ রাজ্য পরিবহন দফতরের বাস দেওয়া হয়েছে। আড়াইশো জনকে শিলিগুড়িতে রাখার ব্যবস্থা হয়েছে। এছাড়াও এখনও যারা আটকে রয়েছেন হোটেলগুলিকে বলছি তাদের থেকে টাকা না নিতে, ওদের নামানোর দায়িত্ব আমাদের। জলে তো অনেকেরই টাকা পয়সা কাগজ নষ্ট হয়ে যায়, আমাদের মানবিক হতে হবে। পর্যটকেরা নিরাপদে আছেন। মিরিক এবং নাগরাকাটায় কমিউনিটি কিচেনও শুরু হয়েছে। উল্লেখ্য, রবিবার বিকেলে কলকাতায় দুর্গাপুজোর কার্নিভাল ছিল। সেখানে মুখ্যমন্ত্রীর উপস্থিতি নিয়ে অনেকে কটাক্ষ এবং সমালোচনা করেছেন। যে প্রসঙ্গে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, দুর্গাপুজোয় কোটি কোটি মানুষ কলকাতায় এসেছেন। ক্লাব কমিটিগুলি ভালো কাজ করেছে, শান্তিপূর্ণভাবে সবটা সম্পন্ন হয়েছে, তার জন্য ওদের ধন্যবাদ জানাচ্ছি। High news network.